মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন। মরণ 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 রে কর স্মরণ, মরণ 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 রে কর স্মরণ। আসবে যখন সেই মরণ, আসবে যখন সেই মরণ, উপায় হবে কি সেদিন? মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন। মরণ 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 রে কর স্মরণ, মরণ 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 রে কর স্মরণ। আসবে যখন সেই মরণ, আসবে যখন সেই মরণ, উপায় হবে কি সেদিন? মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন। সাদা কাপড় দেখলে পরে মনটাই আমার ধপ ধপ করে, সাদা কাপড় দেখলে পরে মনটাই আমার ধপ ধপ করে। আজরাইল আসিলে পরে, আজরাইল আসিলে পরে, উপায় হবে কি সেদিন? মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন। মরণ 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 রে কর স্মরণ, মরণ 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 রে কর স্মরণ। আসবে যখন সেই মরণ, আসবে যখন সেই মরণ, উপায় হবে কি সেদিন? মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন। মৃত্যু আসিবার আগে ইমান আমল নাও না সাথে, মৃত্যু আসিবার আগে ইমান আমল নাও না সাথে। ইমান আমল না থাকিলে, ইমান আমল না থাকিলে, সেদিন সব হবে বিলীন। মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরন আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন।
মরণ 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 রে করো স্মরণ, মরণ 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 রে করো স্মরণ। আসবে যখন সেই মরণ, আসবে যখন সেই মরণ, উপায় হবে কি সেদিন? সবাই একসাথে। মরণ আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরণ আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন, মরণ আসবে যেদিন কোথায় ভাগবে সেদিন।